আপনারা অবশ্যই দেখেছেন। এখানে লাইভ ভিডিওর ক্যাপশন হচ্ছে কিভাবে আপনার আন-অফিসিয়াল ফোনকে অফিসিয়াল করবেন। আপনারা সকলেই অবগত আছেন, আসছে ষোলোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বর পরে বাংলাদেশে যেগুলি আন-অফিসিয়াল ফোন আছে সবগুলি বিটিআরসির ভাষ্যমতে সব বন্ধ হয়ে যাবে। তাই এই আনঅফিসিয়াল ফোনগুলিকে কিভাবে আমরা অফিসিয়াল করব সেই বিষয়ে আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিব। তাই ভিডিওটি আপনারা কেউ স্কিপ করবেন না, ভিডিওটি পুরো ভিডিওটাই দেখবেন। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। এইটা আপনাদের কাছে আমার জোরালো অনুরোধ, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলেই জানেন যে বিটিআরসির ভাষ্যমতে ষোলোই ডিসেম্বরের পরে সমস্ত আন-অফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে। এখন আমরা কিভাবে এই আন-অফিসিয়াল ফোনকে অফিসিয়াল করব সেই তথ্যগুলি আমি আপনাদেরকে দিব। তা এখন আপনারা অনেকেই বিদেশ থেকে ফোন নিয়ে আসছেন, কেউ পার্শ্ববর্তী দেশ ভারত থেকে নিয়ে আসছেন, আবার কোনো বন্ধু কাউকে গিফট করেছে। এই ফোনগুলির কোনো বাংলাদেশের বিটিআরসি কোনো রেজিস্ট্রেশন বা কোনো তথ্য আপনারা কমপ্লিট করতে পারেননি, তাই এই ফোনগুলি আনঅফিসিয়াল। তো এই ফোনগুলি বিটিআরসির ভাষ্য মতে ষোলোই ডিসেম্বরের পরে এগুলি বন্ধ হয়ে যাবে। তাই এখন আপনারা যারা ফোন ইতিপূর্বে নিয়ে এসেছেন, এই ফোনগুলি ফোনগুলির মধ্যে আপনারা যে সিম ব্যবহার করছেন, অবশ্যই এই সিমটি যে কোনো নেটওয়ার্কের হোক, সেই সিমগুলি আপনাদের বায়োমেট্রিক পদ্ধতিতে রেজিস্ট্রেশন করা আছে। তারই সূত্র ধরে এই সিম সিমের বায়োমেট্রিক রেজিস্ট্রেশনের সূত্র ধরে আপনার এই ফোনগুলি সরকার রেজিস্ট্রেশন দিয়ে দিবে এবং অফিসিয়াল করবে। সেই জন্যই আপনারা যে যে নেটওয়ার্কেরই সিম ব্যবহার করেন, আপনারা যারা দেশের বাইরের থেকে ফোন নিয়ে আসছেন চোরাইভাবে বা যেভাবে হোক নিয়ে আসছেন বা কেউ উপকার ওই আপনি উপহার হিসেবে পেয়েছেন, সেই ফোনগুলিতে যে সিমটি আপনারা ব্যবহার করছেন সেই সিমটি অবশ্যই বায়োমেট্রিক করা থাকতে হবে এবং ষোলোই ডিসেম্বরের আগে আপনার ওই মোবাইলের ষোলোটা অবশ্যই আপনার বায়োমেট্রিক করা যে সিমটি আছে তার সংযোগ রাখতে হবে। তাহলে বিটিআরসি আপনার ওই বায়োমেট্রিক সিমের যে রেজিস্ট্রেশন আছে তার ওই তথ্য ধরে আপনার এই ফোনটিকে তারা অফিসিয়াল করে দিবেন, এটা তারা ঘোষণাও দিয়ে দিছেন। কিন্তু ষোলো ডিসেম্বরের পরে যারা এইরকম কোনো ফোন বাংলাদেশে নিয়ে আসবেন, বা চোরাইভাবে নেবেন বা কেউ উপহার হিসেবে পাবেন, তখন অবশ্যই সেই ফোনটিকে অফিসিয়াল করার জন্য সরকারের যারা যথাযথ দায়িত্বে আছে তাদের মাধ্যমে আপনাকে অথরিটি নিয়ে এই ফোনটিকে অফিসিয়াল করতে হবে। অন্যথায় আপনারা সেই ফোনটি বাংলাদেশে ব্যবহার করতে পারবেন না। যদি কেউ বিদেশ থেকে একটা ফোন নিয়ে আসেন, যে দোকানে ফোনটি কিনবেন সেই ফোনের দোকানের অবশ্যই একটা আপনাকে ক্যাশ মেমো দিবে। সেই ক্যাশ মেমোটা ওই দেশ থেকে আসলে গেলে সেখানকার এয়ারপোর্টে যিনি কাস্টমস আছে সে কাস্টমস আপনার এই সেই কাগজটাকে অনুমোদন দিবে বা সত্যায়িত একটা সিল মেরে দিবে। তারপর ওখান থেকে আপনি যখন বাংলাদেশে আসবেন, বাংলাদেশে বিমানবন্দরে আবার কাস্টমস, বাংলাদেশি কাস্টমস আপনার আবার ওই কাগজটি দেখবে। দেখার পরে যেভাবে তাদের প্রসেস আছে সেই প্রসেসে আপনার সেই ফোনটি অফিসিয়াল করে দিবেন। অন্যথায় আপনি এই ফোনটিকে কোনোভাবেই অফিসিয়াল করতে পারবেন না। কাস্টমসের যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে তারা এই আপনাকে ফোনটিকে অফিসিয়াল করে দেবে, যারা বহির্বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসবেন বা কেউ কাউকে পাঠাবে। অন্যথায় সেই ফোনটি আনঅফিসিয়াল হিসেবে বাংলাদেশে হবে, থাকবে, কিন্তু ওটা ব্যবহার আপনারা করতে পারবেন না। তাই আর যাদের ইতিমধ্যে ফোন আমরা ব্যবহার করতেছি, বাংলাদেশে আসছে অনেক ফোন, সেইগুলি এই আপনার সিমের যে বায়োমেট্রিক পদ্ধতি আছে, যেভাবে রেজিস্ট্রেশন হয়েছিল সেই বায়োমেট্রিক রেজিস্ট্রেশনের প্রসেস নিয়েই আপনার এই সিমটি, মোবাইলটি অফিসিয়াল করে দেওয়া হবে। এখানে আপনাদের বিচলিত হওয়ার কিছু নেই, এটা একটা সুবর্ণ সুযোগ আপনাদেরকে দিয়ে দিচ্ছে বাংলাদেশ বিটিআরসি। তাই যারা বাংলাদেশে এর মধ্যেই আন-অফিসিয়াল ফোন ব্যবহার করেন, আপনারা অবশ্যই সকলে ষোলোই ডিসেম্বর আগে ওই মোবাইলের স্লটে অবশ্যই আপনি যে নেটওয়ার্কের সিম ব্যবহার করুন, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, আপনার টেলিটক, যেটাই ব্যবহার করুন, সেই সিমটি ওই অবশ্যই তার সঙ্গে সংযুক্ত রাখবেন। তাহলে যেহেতু আপনার ওই সিমটি বায়োমেট্রিক করা আছে, তাহলে ওই বায়োমেট্রিকের সূত্র ধরে আপনার তথ্য বিটিআরসির কাছে চলে গেছে অলরেডি। এই তথ্য মতে আপনার সিবিটাও তারা পেয়ে যাবে, সেই সিবি অনুযায়ী আপনার ওই ফোনটি তারা অফিসিয়ালি করে দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন বা দেখবেন পরবর্তীতে, অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং এই আপনার এই আন-অফিসিয়াল ফোনকে অফিসিয়াল করতে আর কোনো বাধা বিঘ্নতা আপনার হবে না। আপনাদের শুধু একটাই কাজ, আপনারা অবশ্যই সেই মোবাইলটির সঙ্গে আপনার বাংলাদেশের নেটওয়ার্কে যে সিমটি আছে অবশ্যই সেটার সাথে কানেক্টিভিটি রাখবেন, তাহলে আপনার এই মোবাইলটি অফিসিয়াল হয়ে যাবে। এই বলে আমি আমার এই আন-অফিসিয়াল ফোনকে কিভাবে অফিসিয়াল করবেন তার যে লাইভ ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।